আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট আমি ভালো আছি বলতে পারছি না, কারণ আজকে সকালে ঘুম মানে চোখ খুলতেই আমার মাথা ব্যথা শুরু। মানুষের হয়তো দেখা যায় দুপুরে বা রোদ গেলে মাথা ব্যথা, আমি ঘুম থেকে উঠার পরেই আমার মাথা ব্যথা, আর এত পরিমাণ মাথা ব্যথা। দেখেন একটু আগে হেল্পিং হ্যান্ডকে দিয়ে ঠান্ডা তেল দিয়েছি নবরত্ন, মাথা ব্যথার ওষুধ দুইটা খাওয়া শেষ, তেঁতুল জল খেয়েছি, পানি খেয়েছি প্রচুর, কারণ পানি খেলে নাকি মাথা ব্যথা কমে যায়, বাট আমার মাথা ব্যথা কমেনি। ভেবেছিলাম আজকে সকাল থেকে ব্লগটা শুরু করব, বাট পারিনি শুরু করতে, কারণ আমি শুয়েছিলাম, আমার মাথা ব্যথার যন্ত্রণা, আমি কথা বলতে আমার বিরক্ত লাগছিল। যাই হোক, এখন শুরু করলাম। এখন বাজে হচ্ছে দুইটা ছয়, অলরেডি দুটা বেজে গেছে, এখনও রান্না কিছু হয়নি। হেল্পিং হ্যান্ড সব কাজ করে দিয়ে গেছে, ও মেশিনে কাপড় দিয়েছিল আমার ছেলে, ওগুলো ধুয়ে দিয়েছে একটু, তারপরে আবার আমি উঠে ড্রায়ার শুকালাম, সব কাপড় চোপড় শুকানো, গরদর মোছা ঝাড়া, মুছে নাই, এমনি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়েছে। তো রান্না কিছুই হয়নি এখনও, মানে কিছু বলতে কিছুই হয়নি। এখন রান্না কখন করব এখন কিছুই বুঝতে পারছি না। দেখেন দুইটা বেজে গেছে, বড় ছেলে নামাজ পড়তে গেছে, আর এই দেখেন এই যে সব করে দিয়ে গেছে, এখন রান্না করতে হবে, কারণ আমি না খেলেও তো চলবে, ছেলেরা তো খেতে হবে। তো ছোটো ছেলে নাম বড় ছেলে নামাজ পড়ে আসবে, ছোট ছেলে গোসল করালাম ওকে। তো মাথা ব্যথা নিয়ে আসলাম রান্না করতে। আজকে রান্না করব কি কি সেটা শেয়ার করব। আজকে রান্না করব হচ্ছে শুটকি দিয়ে, এই যে দেশি আলু, এই এই আছিলা আলু দিয়ে আমার শুটকি রান্না খেতে খুবই মজা। আর হেল্পিং হ্যান্ড শুটকিটা ধুয়ে আমি রেখে গেছে, আমি কাটবো, কাটেনি। তারপরে রান্না করব হচ্ছে এই যে রুই মাছ, এটা আমি ফ্রাই করেই ফ্রিজে রেখেছিলাম। এটা এটা দিয়ে বাচ্চাদের জন্য আলু দিয়ে রান্না করব, কারণ আমার বাচ্চারা একটু ঝোল খায়, ওদেরকে মানে রুই মাছের ঝোলটা করে দিব। আর রান্না করব হচ্ছে এখানে ফুলকপি, বেগুন, সিম, আলু, এটা হচ্ছে ভুনা করব আর কি, ভাজি করব, যেটাকে বলে ভাজি। তো সব একদম সব কিছু কেটে দিয়ে গেছে, ভাজি, টমেটো, কাঁচামরিচ, সরি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো সব কেটে দিয়ে গেছে। এখন শুধু আমি একটার পর একটা রান্না বসাবো। মোটামুটি গোসল করা শেষ, সব কাজ শেষ, ও তো সব কিছুই করে দিয়ে গেছে। এখন শুধু বাচ্চাদের জন্য রান্না করব। রান্না করে নিই, রান্না পুরোটা শেয়ার করব না, কারণ কম বেশি রান্না সবাই পারি আমরা, শেয়ার করব না, জাস্ট হচ্ছে গিয়ে আপনাদের সাথে রান্না করার পর আমি শেয়ার করবো। আর রান্না যদি পারি টুকিটাকি শেয়ার করব।
এটা হচ্ছে আমার ছেলের রুমে ব্যালকনি, এটা হচ্ছে মানি প্ল্যান্ট। কাপড়গুলো নাড়িয়েছি, এখনো কাপড় ঢুকাইনি। এটা আমার ছেলেই করে প্রতিদিন, এখনো নাস্তা আনতে গেছে, তাই আমি করছি। আর আজকে আমার মাথা ব্যথাটা দেখেন, এই মেন রোডের গাড়ির আওয়াজে কি ভিডিও করবো। আজকাল ভয়েস দিয়ে, ভয়েস ওভার দিয়ে আমার ভিডিও করতে হচ্ছে। আজান দিয়ে দিল। ছেলের স্কুলের প্যান্ট, ভেন্ডি গাছগুলো দেখেন, এই মরিচ গাছটা আবার মাশাল্লাহ দিলে চলছে। এ বাবা লাইটস অন করো। গাছে পানি দিয়ে আসলাম। এদিকে দেখলাম সাইপা আপু ভিডিও ছাড়লো, তো দেখলাম শুরু করে দিলাম, এটা অন রেখে বাকি কাজ করব। এই যে আপনাদের গোলু দেখেন বই খাতা পড়াতে বসিয়েছি, সে বই খাতাকে টেবিলে কি অবস্থা করেছে।
তো ভিউয়ার, সারাদিনের সব কাজ শেষ করে চলে আসলাম নাস্তা করতে। আসলে যেহেতু আজকে শরীরটা খারাপ, নাস্তা বাসায় বানাতে পারিনি। ছেলেকে বললাম ডিম পরোটা আর পুরি নিয়ে আসো। আর এর মধ্যে আমার ছোট ছেলে একটা কাজ বাড়িয়ে রেখেছে, সে হাতে ব্যথা পেয়েছে, হাত কেটে গেছে। এখন সেটা নিয়ে সে কিছুই করতে পারছে না, তাকে ব্যান্ডেজ করে দিতে হবে। তো ছেলেকে দিয়ে ব্যান্ডেজ করালাম, যে দেখেন একটু বেশিই কেটেছে অবশ্য, অনেকটাই কেটেছে। তো ওকে দিয়ে ব্যান্ডেজ করিয়ে দিলাম। আর আমি বলছি এবার তুমি নাস্তা খাও। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কাজের ফাঁকে ফাঁকে সবার ভিডিওগুলো দেখি। আল্লাহ হাফেজ।